কোথায়?
তোমরা সাইডে যাও, সাইডে যা বসো।
এখন আমি একটা কথা বলি, আপনারা যদি সারাদিন সিটাসিটি করেন তাহলে আপনারা ভালো করতে পারবেন? বরং সে আপনারা যদি কথা বলেন তাহলে বরং সে ক্ষতি আরো বেশি হবে। তো কথা হলো একটা জীবন মরণ নিয়ে খেলা, জীবন মরণ নিয়ে এখানে খেলাধুলা হচ্ছে। যদি আপনারা যদি
পানির কলসিটা কি হলো?
এই আস্তে থামেন। কথা হলো এক এক করে পাতাকে আমরা ছেড়ে দিই, এক এক করে আপনারা নিয়ে চলে যান। কথা হলো এটা কি থানা বাবা? এদিকে আগে আসেন, দূরে আসেন। এটা কি থানা?
সাপাহার থানা।
সাপাহার থানা। গ্রামের নাম
ফুটকইল পশ্চিম পাড়া।
কি পাড়া?
ফুটকইল পশ্চিম পাড়া।
সাপাহার
সাপাহার থানা। থানা সাপাহার। গ্রামের নাম হলো ফুটকইল পশ্চিম পাড়া।
আমার বাড়ি হলো রাজশাহী বাগমারা থানা। আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আমি এসেছি এই সাপাহার থানা এই মাদার পীরের গান করার জন্যে। এটা হলো রুগীর হলো স্বামী, আর বাদ বাকি সবকিছু এখানে পাতা আমরা ডাক দিয়েছি। 12 ভক্ত 18 বালকা সবাই এসে হাজির হয়েছে। আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আমার ইউটিউবের চ্যানেলের নাম শাহিন মিডিয়া, আমার নিজস্ব চ্যানেলের নাম শাহিন মিডিয়া। আর একটা চ্যানেল আছে এসকে পান্ত। আমরা জিনের কাজ করি, কালিয়ে ধরে থাকলে কালির কাজ করি, মাসনা ধরে থাকলে মাসনার কাজ করি, পদ্মায় ধরে থাকলে পদ্মার কাজ করি, বিষহরি ধরে থাকলে বিষহরির কাজ করি। আমরা এই সাপাহার এসেছি মাদার পীরের গান করার জন্যে। এ যে কয়জন আছে সবাইকে আমরা সুস্থ করে দিয়েছে, আমরা এখনই বিদায়ে চলে যাব। দেখে এক এক করে ভালো করে সরেন।
নিজে খাও। একটু ধরেন, একটু ধরে। বাবা তোমার নাম কি বাবা? বাবা তোমার নাম কি বাবা? এই ধরে তুলে নিয়ে যাও, একটু পিছনে। তুমি জিন না মাদার বাবা? বাবা দেখি তো বসো তো। দেখে মুখা মুখা ভাই, এদিকে। তুমি জিন না মাদার বাবা?
তুমি
মাদার। এই আসতে। তুমি কতদিন থেকে রুগীর কাছে আছেন বাবা?
আমি রুগীর কাছে নাই বেশি দিন থেকে।
কোন জায়গা থেকে ধরছেন?
আমি অনেক দূর থেকে আইছি, মেলা দূর, এই তারাকপুর মাদারের মেলা হয়।
চকগড়ি, চকগড়ি সেরাকপুর।
হ্যাঁ, ওই জায়গা থেকে আসছি আমি।
মাতাজি, তুমি মাদার?
হ্যাঁ।
তাহলে তুমি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
তাহলে এখন বিদায় এর স্বামীকে?
স্বামী কেউ নাই এখন।
তাহলে আমরা এখন বিদায় করে দিই নাকি ভাই? যে তুমি আমাসের ব্যাপার, এখন বিদায় হয়ে চলে যান। দম। এই আপা, এই আপা, এই আপা, হুশ করেন।
ধরো না কেন মানুষ?
বাবা তুমি মাদার বাবা, তুমি কতদিন থেকে রুগীর কাছে আছেন বাবা? না রে। বাবা শোনো আস্তে, তুমি মাদার বাবা, তুমি কতদিন থেকে আসো রুগীর কাছে?
অল্প কিছুদিন।
তুমি কোন জায়গা থেকে ধরছেন? কোন জায়গা থেকে ধরছেন?
আমি এখান থেকে ধরছি।
কোন জায়গা থেকে ধরছেন?
এখান থেকে, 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 এখান থেকে।
এখান থেকে, এর কেউ আছে এখানে? কে হয় এর আগে কোনোদিন আইছিল?
এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে,
একজন কথা বলে। কোনোদিন হয়নি। বাবা তুমি কি নিয়ে যাবেন?
এখান থেকে আমি কিচ্ছু নেব না।
তুমি চলে যাবেন?
হ্যাঁ, আমি চলে যাবো।
উঠে বসো।
আমি কিচ্ছু নেব না।
মুখাও, মুখাও, মুখাও।
এখানে সেজদা দেন, সেজদা দেন, সেজদা বিদায় হন। আছে, সেজদা বিদায় হন, সেজদা বিদায় হন।
না কিছু লিবে?
কিছু লিবেন তাহলে বিদায় হন।
তাহলে বিদে হও।
আস্তে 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 মঙ্গল।
থামা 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 থামা।
আপনারা ঝাঁকি দিন না ভাই, আমরা চলে যাব, আপনারা ঝাঁকি দিন না। এই ভাই একটু হোসান তো। এই ভাই সবাক সালাম দাও এখন, এখন খাড়াও যাও।
উঠে খাড়া হও, খাড়া হও, ঠ্যাং ঠ্যাং ধামান দাও, হাত পা ধরো,
ধরো।
দেখি বাবা, এই সাওয়াল তুমি কোন জায়গা থেকে আসছেন বাবা? থামো, আস্তে। কোন জায়গা থেকে আসছেন? এই রুগীর কে আছে এখানে? আচ্ছা থামেন, শোনো শোনো, এই রুগী কোথা থেকে ধরেছেন? বাসার থেকে, ছোটবেলা থেকে আসেন। তুমি মাদার না অন্য কিছু? তুমি জিন?
হয়
তুমি কতদিন থেকে তাও আছেন? ছোট থেকে দিন আছেন। এই রুগীর কাছ থেকে তোমাকে এখন বিদায় আদায় হতে হবে। রুগীর কাছে থাকবেন এখন বর্তমান এই মুহূর্তে বিদায় হতে হবে। দেন সেজদাতে বিদায় হন, দেন সেজদা দেন, এখন বিদায় হন, সেজদাতে বিদায় হন। পিটন বক্তে আছে মনে হয়, সেজদাতে বিদায় হন। দেখি পানি দেখি। এই ভাই, এই ভাই তুমি একটু সবাক সালাম দাও তো।
উঠো, খাড়া হও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুই খাড়াও, তুই যা করলু রে হামাক রে। ভাই আগা তো ভাই, আই স্বামী কয়, এই রুগীর স্বামী কোনটা?
ঠ্যাং ঠ্যাং ধামান দাও,
কাইলা বাস্তা বাস, কাইলা বাস্তা বাস।
ধামান ধামান দাও।
আয় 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 আয়, শুনে
এই কথা কয় না,
আয়, উঠো
কথা কয়ও না।
উঠো, এদিকে এমু খাও, এমু খাও,
আসসালাম।
এমু খাও। মাদারে শক্তি খাইয়া নিল। মাদার তো শক্তিশালী, শক্তি হ।
ধর কান ধর, দেখি আশারা দেখি, ধর কান ধর। বল কোনোদিন
দেখি সেটা সেদিন তো
কথা বলছি না, কথা বল, কথা বলতে হবে। কান ধর, কান ধরে আমি যা যা বলি তাই তো বল। কান ধরে
আহা ডক্টর বাকু তো
ওয়াদা করিলাম কোনোদিন আমি দরগাতে থাকবো, রুগীর কাছে আমি আসবো না। বিপদে আপদে যখন পড়বে তখন তুমি এসে উদ্ধার করে নিবেন। কিন্তু তোমাকে গাছ লাগায় দেওয়া হয়েছে, তেঁতুলের গাছ,
নিমের গাছ।
নিমের গাছ, নিমের গাছে তুমি থাকবেন, রুগীর কাছে তো আসবেন না। ধর স্বামীর পা ধর, ধর স্বামীর পা ধর। এই কাইলাস তোমার খাড়া হয় না, খালি কাইলাস না। ধর পা ধর, ধর পা ধর। বল আমি পাও ধরে, পা ধরে ওয়াদা করিলাম আমি ভালো হয়ে যাব। গান শুনে খুশি না বেজার?
আবার
খুশি। আজ থেকে তুমি দরগাতে থাকবেন, করবে। আর ওই রুগীর যেখানে অসুখ বিসুখ আছে সব ভালো হয়ে যাবে তো, ভালো হয়ে যাবে। ভাই সব শুনলেন তো? গান শুনে খুশি না বেজার? গান শেষ দাদা বিদায় হন। শেষ দা স্বামীর পায়ে ওই তাহলে কি সমস্যা?
শোনো, এখন সব হিস্টোরি বাদ, এখন এটা কি হচ্ছে সেটা কথা কও।
একবার
সব হিস্টোরি বাদ, এখন এই ছেলের
ওরা আসন দিয়ে পরে দেখা লাগবে, হবে না।
বিদায় করে দাও এখন, বিদায় করে দাও।
সেটাতে বিধান তো একটা করে না, খাড়া হও, সবাক সালাম দাও, দাও চুল টুল ছাড়ো, চুল চুল ছাড়ো, চুল চুল গায়ে মাথায় কাপড় দাও। এখনো জোর করে থাকিস না, ফেল বাবু এখন ঠিক করতো মা।
পানি খামো।
তো কথা হলো আমরা এখন বিদায় আদায় হয়ে চলে যাব ভাই। মেলায় আমরা উগিপত্র দেখলাম, এরকম ধরনের যদি কারো সমস্যা থাকে আমাকে ডাকেন, আমরা অবশ্যই চেষ্টা করব ভালো করার।
পানি একটু নাই।
মালিক একজন, আমি একজন উপলক্ষ।
ওই ভাই, পানি নিয়ে আসতে বলেন তো।
নাম্বার ইউটিউবে আছে।
আর ইউটিউবের
তোমরা আসের মধ্যে
ভিতরে আমার নাম্বারটা দেওয়া আছে, পার্সোনাল নাম্বার ইউটিউবের ভিতরে দেওয়া আছে।
ফাঁকা দিলে বাতাস লাগে।
শাহিন মিডিয়া দিয়ে সার্চ দিলে ওর ভিতরে আমার নাম্বারটা তোমরা পাবেন।
আল্লাহ।